তুমি তোমাকে জাহান্নাম থেকে বাঁচাও, এটা বাঁচানো ফরজ। যেমন মাগরিবের নামাজ ফরজ ছিল, ইচ্ছা করলে এই এলাকাবাসী, ইচ্ছা করলে মাধবদিয়ালারা মাগরিবের নামাজে নিজেকে জাহান্নাম থেকে বাঁচাইতে পারত। প্রমাণ দিতেছি আমি, ইচ্ছা করলে বাঁচাইতে পারত, জাহান্নাম থেকে বাঁচাইতে পারত। যদি মাগরিবের নামাজে জুমার নামাজের চেয়ে বেশি উপচে পড়া ভিড় হইত। উপচে পড়া ভিড় বুঝেন? হুম, দারুণ ক্ষমতার অতীত ভিড়, দারুণ ক্ষমতার অধিক ভিড় যদি হইতো, আর মাগরিবের নামাজ পড়া সাতবার পড়তো, আমার লগে পড়েন আল্লাহুম্মা আজিরনি মিনান নার, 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 আল্লাহুম্মা আজিরনি মিনান নার। পড়তে দেরি, জাহান্নাম থেকে মুক্তি হইতে দেরি নাই। ইচ্ছা করলে পারত, কিন্তু জুমার সমান বিরত হয় নাই। কোন মসজিদে হয়েছে বলেন মাধবদীর? এই মসজিদ বাদেই দিলাম, কোন মসজিদে হয় নাই। যদি মাগরিবের পরে পড়তো তাহলে প্রথম পুরস্কার জাহান্নাম থেকে মুক্ত। বিশ্বাস হয় না? হ্যাঁ, জাহান্নাম থেকে মুক্ত। সুদে সুবে সাদেক হওয়ার এক সেকেন্ড আগেও যদি মারা যায় তাহলে শহীদি মউত। দ্বিতীয় পুরস্কার, মানুষ হয়তো দিনে মরে নাইলে, ঠিক তো, যদি সুবে সাদেকের এক সেকেন্ড আগেও মারা যেত তাহলে শহীদি। আর শহীদ হইয়া যে মরে ও যায় কোথায়? কোথায়? তাহলে তৃতীয় হইতো জান্নাতের প্রবেশপত্র।
কিন্তু ভিড় তো হয় নাই। মা বোনরও মনে হয় এরকম আজান শুনতে দেরি, সব ফালায়া থুয়া যায় নামাজের দিকে দৌড়াইতে দেরি করে নাই, এরকম মনে হয় হয় না এই এলাকায়। নামাজ পড়েই সালাম ফিরাই, কারোর সাথে কথা না বইলেই আল্লাহুম্মা আজিরনি মিনান নার, কোনো কঠিন? হুম না, অনেক লম্বা, লম্বাও না, কঠিনও, সহজ। যদি পড়তো তো প্রথম দায়িত্ব হইল, ভালো মতে বোঝেন কিন্তু, আল্লাহ কিন্তু পছন্দ করছে আপনাকে। বাকিগুলা বললাম না, ওয়া আম্মা বিনি'মাতি রব্বিকা ফাহাদ্দিস বললাম না, শুধু পছন্দ করেন নাই, চব্বিশ ঘন্টা লালন পালন করেন, চব্বিশ ঘন্টা। এক সেকেন্ডের জন্য যদি লালন পালন ছেড়া দেন, তাহলে শুধু আপনি আর আমি না, এই জগৎটাকে যদি আল্লাহ এক সেকেন্ডের জন্য ছেড়া দেন, এক সেকেন্ডের জন্য, ওলামা থাকলে আমার কথা বিশ্বাস করবে, এক সেকেন্ডের জন্য যদি আল্লাহ বিমুখ হন, এক সেকেন্ডের জন্য রক্ষণাবেক্ষণ ছেড়া দেন, সমগ্র জগৎটা যে কি হয়ে যাবে এটা আল্লাহই ভালো জানে। সব উথাল পাথাল হয়ে যাবে, উথাল পাথাল, সব উল্টা পাল্টা হয়ে যাবে। জমিন জমিনের জায়গায় থাকবে না, আকাশ আকাশের জায়গায় থাকবে না, সূর্য সূর্যের জায়গায় থাকবে না, কোনো কিছু তার জায়গায় থাকবে না, যদি এক সেকেন্ডের জন্য আল্লাহ রক্ষণাবেক্ষণ ছেড়া দেন। চব্বিশ ঘন্টা আপনাকে আমাকে রক্ষণাবেক্ষণ করেন, লালন পালন করেন। আপনি আপনার দ্বারা লালিত পালিত না, আল্লাহ লালন পালন করেন। গুজরাটি ভাষায় একটা প্রবাদ বাক্য আছে, বাংলায়ও বলা যায়, কয় আল্লাহ চালায় তো চলি, আল্লাহ হালায় তো হলি। আল্লাহ চালায় বিদায় চলি, নাইলে আপনি চলতে পারতেন না। এক শ্বাস নেওয়ার ক্ষমতা নাই, এক শ্বাস। কত আর এটা বলমু, বলতে বলতে এখন পুরানো হয়ে গেছে। দুই হাজার বিশে করোনা লগ্নে বাংলাদেশের এক শিল্পপতি বলছিল, আমার সব সম্পত্তি লেখা নিয়ে আনে, আমাকে একটু স্বাভাবিক শ্বাস নিতে দে।
মনে হয় আপনারা নাম অনেকে জানে, অনেকে জানে, আপনারা জানেন না মনে হয়, কিন্তু আমি নাম বলবো না। মারা গেছেন উনি, বাংলাদেশের নাম করা শিল্পপতি, দুই হাজার বিশ করোনায় মারা গেছেন। করোনা লগ্নে বলছিলেন, আমার সব সম্পত্তি লেখা নিয়ে নাও, আমাকে একটু স্বাভাবিক শ্বাস নিতে দাও। আপনাকে আমাকে শ্বাস নিতে দিতেছেন আল্লাহ। এই জন্য আল্লাহর দাবি হলো যে তোমার পছন্দের যদি মূল্য থাকে, দাম থাকে, তাইলে আমার পছন্দের মূল্য থাকবে না কেন? আমি তো তোমাকে একবার পছন্দ করি নাই, শতবার পছন্দ করছি। বিদায় আমার দাবি হলো তুমি তোমাকে জাহান্নাম থেকে বাঁচাও, আমার এই সম্পদ যেন জাহান্নামে না যায়। এটা হলো সবচেয়ে বড় ফরজ দায়িত্ব। আরে বুঝাইতে পারলাম? ভালো মতে গাথেন কিন্তু, নাইলে এটার জবাব দিতে পঞ্চাশ হাজার বৎসরও লাগতে পারে। বলবেন ষাট সত্তর বৎসরের জবাব দিতে পঞ্চাশ হাজার বৎসর লাগবে কেন? তাইলে আপনাকে আমি দেখাই, ডেলি এক লক্ষ ষাট হাজার বার শ্বাস প্রশ্বাস নেন, ষাট বৎসরে কতটি নিছেন? ডেলি এক লক্ষ ষাট হাজার বার, মাসে কতবার, বারো মাসে কতবার, ষাট বৎসরে কতবার? আল্লাহ যদি জিজ্ঞাসা করে এর বিনিময় কি নিয়ে আসছত, আগে যোগ কইরা দেখা যে ষাট বৎসরে কতবার শ্বাস প্রশ্বাস নিছস, এটা আগে দেখা, তারপরে বল প্রত্যেক শ্বাসের বিনিময় কি নিয়ে আসছস। মনে হয় বুঝাইতে পারি নাই। হইতে পারে যদি না বাঁচাইলাম, ষাট সত্তর বৎসরের হিসাব দিতে পঞ্চাশ হাজার বৎসর লাগতে পারে, পঞ্চাশ হাজার বৎসর। বানায়া বলতেছি না, কোরআনে আছে খামসিনা আলফাসানা মিম্মা তাউদ্দুন, পঞ্চাশ হাজার বৎসর লাগতে পারে। কিন্তু বলবেন যে যুক্তিতে তো ধরে না, পঞ্চাশ হাজার বৎসর কেন লাগবে ষাট বৎসরের হিসাব দিতে? তাহলে যুক্তি দিয়া দেখাইলাম। আল্লাহ বলে বেলি পাঁচশো পঞ্চাশ লিটার অক্সিজেন নিছ, বৎসরে দুই লক্ষ সাতশো পঞ্চাশ লিটার, ষাট বৎসরে কত লিটার নিছ, এটার বদলায় কি নিয়ে আসছো বলো?
চব্বিশ ঘন্টায় কতটুকু নুন খান, আল্লাহর নেয়ামত কতটুকু ভোগ করেন? আরে বলেন না, কতটুকু ভোগ করেন? কয়বার ডেলি আল্লাহ বলেন? আল্লাহ তো বেশি বলে নাই, নিজেকে জাহান্নাম থেকে বাঁচা, এটা তোর উপরে ফরজ। প্রত্যেক আকেল বালেক নর নারীর উপরে ফরজ নিজেকে জাহান্নাম থেকে বাঁচানো। এটা প্রথম ফরজ, প্রথম দায়িত্ব, ফরজ দায়িত্ব, কোনো নফল না, কোনো সুন্নত না, কোনো ওয়াজিব না, কোনো ফরজে কেফায়া না, বিলকুল ডাইরেক্ট ফরজ দায়িত্ব। নিজেকে জাহান্নাম থেকে বাঁচাও। আর বাঁচানোর যুক্তি দিলাম কেন বাঁচাইতে হবে। আল্লাহ বলে এটা আমার দেওয়া, এইখানে তোমার কোনো আঙ্গুলের ছাপ পর্যন্ত নাই, এটা আমি দিছি। কে দিছে? হ্যাঁ, কে সাজাইছে এত সুন্দর করে? এখন চালায় কে? তাই চলে, নাইলে চলতো না এটা, তাইলে এটা চলতো না, চলতো না। আমরা যে বলি সন্তানের ভবিষ্যৎ, হুম কি, তাহলে ওই দায়িত্বটা যদি আল্লাহর কাছে থেকে থাকে, আজকে কি আল্লাহ বইলা দিছে যে তোমাদের ভবিষ্যৎ তোমাদের কাঁধে? হ্যাঁ, তাহলে এটা সবাই বহন করতেছি তো, না করতেছি না? ভবিষ্যতের দায়িত্ব বহন করতেছি না কি? এটা আমার উপরে ছিল নাকি? বা আপনি জানেন কি না যে ভবিষ্যতে আপনি থাকবেন, বা যাদের দায়িত্ব কাঁধে নিছেন ওরাই থাকবে? ভবিষ্যৎ তো কেউ জানে না, জানে না কি? হুম, তাহলে এই দায়িত্ব নিয়েই তো বুড়া হয়ে যেতেছি, ঠিক না? যাক, মনে হয় এটা বোঝেন না আপনারা ভালো মতে, কেননা এটা ভালো মতে বুঝার কথাও না, ভালো মতে বোঝে নাই, ভালো মতে বুঝে আসতেছে না। ছেলে সন্তানের ভবিষ্যৎ, নিজের ভবিষ্যৎ, এই দায়িত্ব আমাদের কাঁধে ছিল না, এই দায়িত্ব তো আল্লাহর উপরে ছিল। তো মানুষের বয়স বাড়তে থাকে, দায়িত্ব বাড়তে থাকে, ঠিক না? সংখ্যাও বাড়ে, পরিধিও বাড়ে, সত্য তো?
কিন্তু আসলে যেটা দায়িত্ব প্রত্যেক মানুষের উপরে, যেই দায়িত্বটা সবচেয়ে বড় জরুরি, একান্ত জরুরি, ফরজও বলা চলে, ফরজ বললে আশা করি কেউ বিরুদ্ধে লিখবে না, আঙ্গুলও উঠাবে না। সবচেয়ে বড় ফরজ দায়িত্ব হলো প্রত্যেকটা আকেল বালেগের উপরে। বালেগ বোঝেন তো, প্রত্যেকটা প্রাপ্ত বয়স্ক নারী পুরুষ নির্বিশেষে সবার উপরে ফরজ দায়িত্ব হলো, ভালো মতে বুঝতে হবে কিন্তু, ধ্যান দিয়া না শুনলে বুঝে আসবে না, আর বুঝে না আসলে যা চাইতেছি এটা হবে না। এই জন্য কিন্তু বলতেছি বিলকুল ধ্যান দিয়া শুনতে হবে, তাইলে আমার আশা লাভবান হবে, আপনাদের বসাও লাভবান হবে, শোনাও লাভজনক হবে, আর নাইলে সময় কেটে যাবে। সবচেয়ে বড় দায়িত্ব আমাদের, ফরজ দায়িত্ব, প্রথম হইল নিজেকে জাহান্নাম থেকে বাঁচানো। কি? নিজেকে জাহান্নাম থেকে বাঁচানো। কারণ এটাই যে আল্লাহ কিন্তু আপনাকে পছন্দ করে মানুষ বানাইছেন। প্রত্যেক ব্যক্তির পছন্দের একটা দাম আছে না নাই? হুম, আপনার পছন্দের দাম আছে না নাই? প্রত্যেক ব্যক্তির কিন্তু পছন্দের একটা দাম আছে, ঠিক না? ছোট হোক বড় হোক, বাচ্চারও তো পছন্দের একটা দাম আছে, ঠিক না? তাহলে আল্লাহ কিন্তু আপনাকে পছন্দ করে মানুষ বানাইছেন। আল্লাহ যদি পছন্দ না করতেন আপনার আমি মানুষ হতে পারতাম না, পারতেন? হুম। দ্বিতীয়, আল্লাহ কিন্তু পছন্দ করে আপনাকে মুসলমানের ঘরে পাঠাইছেন। আল্লাহ যদি পছন্দ না করতেন তাহলে আপনি মুসলমানের ঘরে আসতে পারতেন না। বলবেন মুসলমানের ঘরে আসার দ্বারা আমার বেনিফিট কি হইল, লাভ কি হইল? হয়তো আজকে আপনাকে আমি লাভ দেখাইতে পারবো না, শুধু বুঝাইতে পারবো।
আপনি যদি নিজেকে মুসলমান স্বীকৃতি দিয়া মরে গেলেন, সারা জীবন স্বীকৃতি দিলেন যে আমি মুসলমান, এই হিসাবে চলে গেলেন, আর দুনিয়ার কাগজে কলমেও জানলো আপনি মুসলমান, তাহলে হইতে পারে একদিন একটা পর্ব আসবে যে কাফেররা দোজকে দেখা আপনাকে বলবে যে কিরে, তুই না মুসলমান ছিলি, তুই আমাদের সাথে কেন? তুই এটা বলতে দেরি, আল্লাহর রহমতে জোশ আসতে দেরি হবে না। আল্লাহ ঘোষণা দিবে ওকে বাহির করো, দোজক থেকে বাহির করো, জান্নাতে পাঠাও। এই দৃশ্য দেখা কোরআন বলে কাফেররা বলবে ইয়াউমা ইয়াওয়াদ্দুল্লাযীনা কাফারু লাউ কানু মুসলিমিন, হায় আমরা যদি এদের মতোই নামধারী মুসলমান হইতাম তাইলে আজকে আমাদেরকে দোজকের থেকে বাহির, আমাদের জন্য দোজক থেকে বাহির হওয়ার সুযোগ হইতো, কিন্তু আমরা তো এদের মতো নামধারী মুসলমানও ছিলাম না, বিদায় আমরা তো চিরদিনই এখানে থাকব। তো ওদের ক্রিটিসাইজ করার কারণে ওই যে আপনি সারা জীবন স্বীকারোক্তি দিছেন আমি মুসলমান, কাগজে কলমে লেখছেন আমি মুসলমান, ওই বেনিফিট যদিও আজকে আপনি পান না, আপনি প্রশ্ন উঠে দিতে পারেন যে মুসলমানের ঘরে আইসা আমার লাভটা কি হইল। তো আপনাকে আমি এতটুকু বুঝাইতে পারবো, কিন্তু দেখাইতে পারবো না। দেখানোর জন্য ওই দিনের অপেক্ষা করতে হবে যেই দিন কাফেররা বলবে যে তুমি আমাদের সাথে কেন, আমরা তো সারা জীবন অনলাইনে দেখলাম তুমি নিজেকে মুসলমান লিখতে, তুমি মুসলমান বলতে, তুমি মুসলমান স্বীকার করতে, তো তুমি আমাদের সাথে কেন চলে আসলা? ওই দিন বেনিফিট দেখব। তো যেটা বুঝাইতেছিলাম, নিজেকে জাহান্নাম থেকে বাঁচানো এটা হলো আমার সবচেয়ে বড় ফরজ দায়িত্ব। শুধু দায়িত্ব না, ফরজ দায়িত্ব। কেননা আপনার পছন্দের যদি মূল্য থাকে তাহলে আল্লাহর পছন্দের কোনো মূল্য নাই? না নাই। আল্লাহ আমাকে প্রথম পছন্দ করছে মানুষ হিসাবে, দ্বিতীয় পছন্দ করছেন মুসলমান হিসাবে, তৃতীয় পছন্দ করছেন উম্মতে মুহাম্মদী হিসাবে, খায়েরে উম্মত হিসাবে, সর্বশেষ উম্মত হিসাবে, বরং কেয়ামতের দিন আল্লাহর পক্ষে সাক্ষী হিসাবে। আর কয়টা বলবো? পাঁচটা কিন্তু বলে ফেলছি, আরো পাঁচ ডজন বলা যায়। আল্লাহ কিন্তু আপনাকে পছন্দ করছেন। আপনার রং যেমনই হোক, ডং যেমনই হোক, বংশ যেমনই হোক, পেশা যেমনই হোক, এলাকা যেমনই হোক, কথাবার্তা যেমনই হোক, দুনিয়ার দিক ভিতরে আপনি যেমনই হন, আপনাকে কিন্তু আল্লাহ পাঁচবার বললাম পছন্দ করছেন। আরো পাঁচ ডজন বলতে পারি, সবগুলো আল্লাহর পছন্দের।